বেলিংহাম প্রথম সিজনেই 30-এর বেশি গোল অ্যাসিস্ট করেছেন। লিগ জয়ের পাশাপাশি দলকে নিয়ে আছেন চ্যাম্পিয়ন্স লিগ জয়ের দৌড়েও। অন্যদিকে বেলিংহামের সতীর্থ ভিনিসিয়াস জুনিয়র গোল অ্যাসিস্ট করে যাচ্ছেন পাল্লা দিয়ে। আবার ইতালিতে সর্বোচ্চ গোল করে লিগ শিরোপা জিতিয়েছেন লাউতারো মার্টিনেজ। অপরদিকে সিজনের সর্বোচ্চ গোল করে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের দৌড়েও আছেন হ্যারি কেন। শেষ পর্যন্ত এদের মাঝে কার হাতে যেতে পারে ব্যালন ডি'অর, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদন। অভাগা যেদিকে যায় সাগর সেদিকে শুকায়। ফুটবলের এই প্রবাদ অনেকেই হ্যারি কেনের ক্ষেত্রে উল্লেখ করে। দীর্ঘদিন টটেনহামে খেলে পাননি কোনো শিরোপা। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলেও ফিরতে হয়েছে খালি হাতে। শেষ পর্যন্ত শিরোপা খরা ঘোচাতে যোগ দেন জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখে। অথচ ক্লাবটিতে যোগ দেওয়ার পর তারা হারায় টানা 11 বছরের লিগ শিরোপা। তাই কিছুটা অভাগা নিজেকে ভাবতেই পারেন হ্যারি কেন। তবে এখনো এই আসর শেষ হয়ে যায়নি কেনের। চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে টিকে আছে তারা, খেলছে সেমিফাইনালে। লিগের এই সিজনে কেইনের গোল 33টি, চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে আছে আরো 7 গোল। ইউরোতে শক্তিশালী স্কোয়াড নিয়ে মাঠে নামবে ইংল্যান্ড। বেলিংহাম, সাকা, পালমেরদের নিয়ে চোখ থাকবে শিরোপায়। কোনোভাবে যদি চ্যাম্পিয়ন্স লিগ আর ইউরো পেয়ে যায় ইংলিশরা, তবে ব্যালনের দৌড়ে সামনেই থাকবে হ্যারি কেন। হ্যারি কেনের মতো একই চিত্র তার স্বদেশী বেলিংহামের। মিডফিল্ডার হিসেবে মাদ্রিদে আসা বেলিংহাম এই সিজনে পেয়েছে 30-এর বেশি গোল অ্যাসিস্ট। লিগ শিরোপা হাতের মুঠোয় তাদের। চ্যাম্পিয়ন্স লিগেও আছে 2 ম্যাচের দূরত্ব। বিশেষ করে কোয়ার্টার ফাইনালে ম্যানচেস্টার সিটিকে হারানো দলটা রিয়াল মাদ্রিদ বেশ আত্মবিশ্বাসী। এই আত্মবিশ্বাসে দলের অন্যতম সেরা সদস্য বেলিংহাম। ফলে ইউরোতে তার প্রতি বাড়তি নজর থাকবে দলের। যদি ইংল্যান্ডের ইউরো জয়ে ভূমিকা রাখতে পারেন তিনি, তবে 20 বছর বয়সী স্বপ্নের পুরস্কার আসতে পারে তার হাতে। তবে ক্লাবে তার সতীর্থ ভিনিসিয়াসও দাঁড়িয়ে একই সমীকরণে। ক্লাব লেভেলে গত কয়েক সিজন ধরে পারফর্ম করছেন ভিনি। ব্যালনের সেরা দশে পেয়েছেন জায়গা। তবে জাতীয় দলের বড় সাফল্য না থাকায় ব্যালন আসেনি। এই সিজনেও ক্লাবে অসাধারণ ভিনি। একই সাথে তার ক্লাব ঝুলিতে পড়েছে লা লিগা শিরোপা। এর পাশাপাশি যদি চ্যাম্পিয়ন্স লিগ জয় করে তারা এবং কোপায় ব্রাজিলকে শিরোপা এনে দিতে পারে ভিনি, তবে কাকার পর আবারও কোনো ব্রাজিলিয়ান হিসাবে ব্যালন ডি'অর জিততে পারে ভিনিও। ভিনির চিরপ্রতিদ্বন্দ্বী লাউতারোর সামনেও আছে সুযোগ। এই সিজনে সিরিয়ায় সর্বোচ্চ গোল স্কোরার লাউতারো। ইতিমধ্যে 5 ম্যাচ আগে তার দল নিশ্চিত করে সিরিয়ার শিরোপা। এই সিজনে 23 গোল করা লাউতারো অবশ্য বাদ পড়েছেন চ্যাম্পিয়ন্স লিগের দৌড় থেকে। তবে তার সামনে উকি দিচ্ছে কোপা আমেরিকার শিরোপা। যদি কোপা আমেরিকা শিরোপা জয় করে আর্জেন্টিনা নাম্বার 9-এর ভূমিকা সুন্দরভাবে পালন করতে পারেন লাউতারো, তবে ব্যালন ডি'অর পেতে পারেন তিনিও। সব মিলিয়ে ক্লাবের বাইরে এবার ব্যালন ডি'অরের ভূমিকা রাখবে মহাদেশীয় আসর, যেখানে প্রমাণ করে ব্যালন ডি'অর জিততে হবে কেইন, ভিনি, লাউতারোদের।